আমার জোলম এরকম একটা অপরাধ এরকম একটা গুণা জীব জন্তু পশু পাখিরাও যদি একজন আরেকজনের প্রতি জোলম করে কেমতর ময়দানে শুধু ওই একটা অপরাধের বিচার তাদের হবে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন সিং বিশিষ্ট কোন প্রাণী ধরুন একটা গরু সে সিং নাই এমন একটা প্রাণীকে যদি গুতা মারে অর্থাৎ অত্যাচার অবিচার করে দুর্বল যে তার প্রতি ক্যামতের ময়দানে আল্লাহ তালা ওই দুর্বলকে সিং দিবেন অর্থাৎ শক্তি দিবেন দিয়ে বলবেন যে এবার তুমি ওই সবল যে তোমার প্রতি জোলম করেছিল দুনিয়াতে তুমি তার প্রতিকার তার বিহিত করতে পারো নাই বিচার পাও নাই আজকে তুমি তার প্রতিশোধ গ্রহণ করো একই মাপের গুতা তাকে মেরে তার শাস্তি তার প্রাশ্চিত্ব তুমি নিশ্চিত করো বুঝিয়ে দাও তাদেরকে সৃষ্টি করবেন আবার আল্লাহ তালা পশু পাখি এমনি তো মৃত্যুর পর মাটির সাথে মিশে যাবে কিন্তু যারা জুলম করেছে ওই পশু পাখিগুলোকে ওই প্রাণীগুলোকে আল্লাহ তালা আবার জীবিত করবেন জালেম কেউ মাজলুম কেউ যে জুলম করেছে তাকেও যার প্রতি জুলুম করা হয়েছে তাকেও এরপরে ওই প্রাণীদের মধ্যে পর্যন্ত যে নির্যাতিত হয়েছে তাকে দি আল্লাহ তালা জালিম এবং নির্যাতনকারী অবিচারকারী অত্যাচারী ওই প্রাণীটিকে পর্যন্ত আল্লাহ তালা শাস্তি দিবেন এরপরে বলবেন কোন তোরা যাও তোমরা মাটি হয়ে যাও এবার মাটির সাথে তারা মিশে যাবে তাদের না জান্নাত আছে না জাহান্নাম আছে ভাইরা আমার জোলম এত ভয়াবহ অপরাধ এত ডেঞ্জারাস বিষয় যে আল্লাহ সুহান হতে আলা পশু পাখিদের কোনো হালাল হারামের বাস বিচার করবেন না তাদের অন্য কোন বিষয়ের কোন হিসাব নিকাশ নেবেন না কিন্তু তারাও যদি জোলম করে আল্লাহাবুল আলমিন এইভাবে ফাঁকড়াও করবেন তাহলে মানুষ হয়ে যদি আপনি কারোর প্রতি করেন কারোর অবিচার করেন কার অত্যাচার করেন আপনি নিশ্চিত থাকেন আপনি যত ইবাদতবন্দি করেন আপনি যত তাজবি তাহলিল করেন আপনি যত ওয়াজ মাহফিল শোনেন আপনি যত লম্বা লম্বা কথা বলেন আপনি যতনে কামল করেন না কেন জালিম এবং অত্যাচারীর অত্যাচার অবিচারের বিচার হওয়া ছাড়া আল্লাহ তালা একটি কদম কেমতের ময়দানের সামনে যেতে দিবেন না বাইরে আমার নবী করিম সাল্লাহাম বলেছেন সেদিন আসার আগে নিজেদের মধ্যকার দেনা পানা কাউকে জোলম করেছ কাউকে গালি দিয়েছ কারোর প্রতি অবিচার করেছ এগুলোর বিচার এগুলোর বিহিত এগুলোর ক্ষমা চাওয়া এগুলোর সব ঝামেলা চুকায় নাও সেদিন আসার আগে যেদিন কেউ কারোর কোনো উপকারে আসবে না কেউ কাউকে ছাড় দিবে না ভাইরা আমার নবী করিম সাল্লাহ সাল্লাম সাহাবিদেরকে জিজ্ঞাসা করেছেন আতাদুর মানিল মুফলেস তোমরা কি জানো সবচেয়ে বড় ভিখারি কে সাহাবিরা বললেন আল মুফলি আমাল্লাহ আমাল্লা দিন আল্লাহ আল্লাহ দের হে আল্লাহ রসুল যার কোনো টাকাও নাই পয়সাও নাই আমরা জানি সেই সবচেয়ে ভিখারি সেই সবচেয়ে হতভাগা নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন সে সবচেয়ে বড় হতভাগা না রে আসল হতবাগা এর চাইতে বড় হতবাগা হলো যে দুনিয়াতে অনেক নামাজ কালাম পড়েছে অনেক কোরান খতম করেছে অনেক রোজা রেখেছে অনেক দান সাদাকা করেছে অনেক ওয়াজ মাহফিলে হাজির হয়েছে অনেক ওয়াজ মাহফিল শুনেছে অনেক ওয়াজ মাহফিলের ভলেন্টিয়ারি করেছে অনেক ওয়াজ মাহফিলে টাকা পয়সা দিয়েছে অনেক অনেক ভালো কাজ করেছে বাবা মার কথা শুনেছে অনেক ভালো কাজ করেছে কিন্তু সে কাউকে জোলম করেছে কে কাউকে গালি দিয়েছে সে কাউকে ধাক্কা দিয়েছে কারো হক মেরেছে কারো টাকা মেরেছে জোলম করেছে কেমতর ময়দানে সকল পাওনাদার হাজির হবে একজন একজন করে সবার পাওনার বিচার আল্লাহ করবেন এবং ওই দিন তার তো আর টাকা পয়সা দেওয়ার মতো থাকবে না ওই পশু পাখিদের মতো আল্লাহ তালা বলবে না তুমিও একটা ধাক্কা দিয়ে দাও আল্লাহ তার নেকামল যেগুলো কষ্ট করে সে আনছে ওইগুলো পাওনাদারকে দিয়ে বোঝা বিদায় করবেন এভাবে দিতে দিতে তার নেকামল শেষ শেষ হবে হবে পাওনাদার না এবার পাওনাদারদের পাপের বোঝা তার মাথায় দিয়ে তারপর তাকে জাহান নামে নিক্ষেপ করবেন অনেক আমল করে অনেক আমলের পাহাড় নিয়ে হাজির হওয়ার পরও এরকম খালি হাতে জাহান নামে অন্যদের আজাব অন্যদের গুনাহের বোঝা নিয়ে মাথা জাহান নামে যারা যাবে নবী সাল্লাম বলেছেন এরা হলো সৃষ্টি জগতের সবচেয়ে হতভাগা সবচেয়ে কপাল পোড়া সবচেয়ে ভিখারি সবচেয়ে অভাবী এ রিক্ত এরকম অসহায় মানুষগুলো তারাই হবে যারা দুনিয়াতে জুলম করে জুলমের বিহিত করা ছাড়া দুনিয়া থেকে গেছে আল্লাহ তালা আমাদেরকে জুলম থেকে বেঁচে থাকার তৌফিক দান করো আল্লাহ তালা হাদিসে কুদ্সিদে বলেছেন এমনি হাররাম জুলমা আলা নাফসি ও বান্দারা আল্লাহ বলছেন যে আমি নিজের প্রতি নিজে জুলমকে হারাম করে দিয়েছি ওমা রব্যু কবিজল্লাহের লীল আবিদ তোমাদের রব তার কোনো বান্দার প্রতি কোনো প্রকার জুলুম করবেন না কোনো প্রকার জুলুম করবেন না আল্লাহ বলেছেন আমি নিজের প্রতি নিজে জুলুমকে হারাম করে দিয়েছি অতএব তোমরাও একে অন্যের প্রতি খবরদার জুলুম করবে না আমরা অনেকে আছি জুলুমকে কোন বিষয় মনে করি না কত জালিম কত অত্যাচারী কত মানুষের চোখের পানি ফেলছে কত মানুষের কষ্টের কারণ হচ্ছে বিশেষ করে আমার যুবক ভাইদেরকে বলতে চাই সে সকল ভাইদেরকে বন্ধে বলতে চাই যাদের গায়ে জোর আছে যাদের শক্তি আছে বল আছে পাওয়ার আছে ক্ষমতা আছে দাপট আছে টাকার জোর ক্ষমতার জোর কলমের জোর হাই হ্যালোর জোর আছে এই জোরের চোটে যার সাথে আপনার শত্রুতা আছে তার গোষ্ঠী উদ্ধার করলেন তাকে দমন করলেন তাকে মামলা দিলেন তাকে হামলা দিলেন তাকে জেল জুলমের শিকার করলেন তাকে নানাভাবে কষ্ট দিলেন মনে করছেন আল্লাহ তালা দেখছেন না মনে করছেন আল্লাহ তালা ভুলে যাবেন আপনার রব লা ইয়াদিল্লু ওয়া লা তিনি কোন কিছু ভুলে যান না আপনি আপনার রবকে এরকম মনে করবেন আল্লাহ তাসবান আল্লাহ গাফিলা জালিমরা যা করছে এগুলো সম্পর্কে আল্লাহ উদাসীন কিছুই দেখছেন না এরকমটি মনে করবেন না আল্লাহর কসম প্রতিটি জলমের বিচার কিয়ামতে আল্লাহ তাআলা অবশ্যই করবেন আমার কয়েকজন যুবক যখন একসাথ হয় দুই যুবক একসাথে যখন রিক্সা উঠে রিক্সাওয়ালা বেচারা একটু থেকে আটটু যদি করে একটু বেশ কম করে বাপের বয়সী হল যায় কলার ধরতে কারণ দুই দোস্ত একসাথে আছে কলেজে পড়ে শরীরে একটা ভাব চলে আসে ঠিক না বে ঠিক আপনি যে রিক্সাওয়ালাকে একটা ধাক্কা দিয়ে গেছেন একটা ঘুষি একটা থাপ্পড় একটা গালি দিয়ে চলে গেছেন বেচারা তো ভয়ে কিছু বলে নাই কলেজের ছাত্র মারবে কয়েকজন একসাথে আসে কিছু বলে নাই ভাই আপনি কি জানেন এই রিক্সাওয়ালাকে আপনি এক সময় আর পাবেন না দশ বছর বিশ পরে যখন আপনার এই অপরাধের কথা স্মরণ হবে যে আমি তো আমার যৌবনে কলেজে পড়াকালীন সময় একজন রিক্সাওয়ালার প্রতি অবিচার করেছিলাম জুলুম করেছিলাম এখন একটু মাপ চাই ওই চেষ্টা করলেও তো খুঁজে আর লোকটাকে বের করতে পারবেন না আপনি বের করতে পারেন না দেখে কি আল্লাহ বের করতে পারবেন না কিয়ামতের ময়দানে যখন বুড়ো বয়সে এসে আমল করে জান্নাতে যাইতে নেবেন ওই রিকশালা সামনে এসে দাঁড়াবে অতএব কারোর প্রতি কোন প্রকার জুলুম করব না ইনশাআল্লাহ আল্লাহ শয়তানের প্ররোচনায় প্ররচিত হয়ে যদি কারোর প্রতি জুলুম হয়ে যায় ভাইরা আমার তাহলে সাথে সাথে যখনই সম্বিত ফিরে আসবে ইমানি চেতনা জেগে উঠবে সাথে সাথে বিলম্বনা করে তার কাছে করে ভাই হয়ে গেছে আপনি যদি দুনিয়াতে মাফ চেয়ে নেন আপনার লেটা চুকে গেল মামলা খালাস হয়ে গেল না হলে মনে রাখবেন হাজার হাজার এরকম জোলমের মামলা আপনার বিরুদ্ধে দায়ের হয়ে আছে ক্যামতের ময়দানে কোনো আমল কিন্তু কুলাবে না বেশি আমল করতে পারেন আর না পারেন অনেক করতে পারেন আর না পারেন অন্তত কোন মানুষের প্রতি কখনো করবেন না ঠিক আছে তো নিয়ন্ত্রণ করবো ইনশাল্লাহ কয়েকজন বন্ধু একসাথে যখন বাসে উঠেন কন্ট্রাক্টর বেচারা যা বাড়া দেয় পাঁচ ছয় জন কলেজের ছাত্র ইউনিভার্সিটির ছাত্র একসাথে থাকলে দেখলে আর বেশি বাড়াবাড়ি করে না যদি বেশি বাড়াবাড়ি করে চোখ গোড়ানে দিলে বেচারা মনে করে থাক যান বাঁচাই আছে না নাই দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা কম দিয়ে চলে আসলেন বেচারা ভয় কিছু বলে নাই আপনি মনে করছেন শেষ এখানে এই মামলা এখানে শেষ নাকি এখান থেকে শুরু এই মামলা ফাইল হয়ে গেছে আল্লাহর আদালতে আপনি টেরো পান নাই কেমতের ময়দানে এটা খোলা হবে ভাইরা আমার জুলমের বিচার শুরু হলে রক্ষা হবে না এই জন্য থেকে বাঁচবো তো ইনশাল্লাহ আজ জল্ম জুলমা তুমি তেয়ামা দিন জুলুম বহুমুখী অন্ধকার হয়ে আসবে শ্বশুর বউমার প্রতি শাশুড়ি বৌমার প্রতি বা বৌমা আজকাল অনেক সময় অনেক বৌমা শ্বশুর শাশুর প্রতি জুলুম করে অনেক বৌমা দেখা যায় দেব ননদের প্রতি জুলুম করে স্বামীকে তাদের সঙ্গে মিশতে দেয় না টাকা পয়সা দিতে দেয় না তারা জুলুম করে আবার অনেক সময় দেখা যায় শ্বশুর শাশুড়ি বৌমার উপর জুলুম করে প্রতিবেশী প্রতিবেশীর উপর জুলুম করে মালিক অধীনস্থের উপর জুলুম করে অধীনস্থ মালিকের প্রতি জুলুম করে বাপ সন্তানের প্রতি জুলুম করে সন্তান বাবার প্রতি জুলুম করে ভাই বোন পরস্পর প্রতি জুলুম করে কাস্টমার মালিক দোকানদারের প্রতি দোকানদার কাস্টমারের প্রতি এরকম নানা শ্রেণী পেশার মানুষ শাসক প্রজাদের প্রতি প্রজারা শাসকদের প্রতি জুলুম করে কি করে না আল্লাহ আমাদের সব ধরনের জুলুম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন